হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। বাচ্চারা তাহলে ঝটপট পড়তে চলে আসো। দেখো এসে আজ আমি তোমাদের জন্য কত সুন্দর একটি ছড়া নিয়ে চলে এসেছি। তাহলে চলো বাচ্চারা শুরু করি। কি আছে? খোকা। ওখানে কে রে? আমি খোকা। মাথায় কি রে? আমের ঝাঁকা। খাসনে কেন? দাঁতে পোকা। বিলুসনে কেন? ওরে বাবা! দেখো বাচ্চারা, এখানে খোকা মাথায় এক ঝুড়ি আম নিয়ে ঘুরে বেড়াচ্ছে, পাকা পাকা আম। জানো তো বাচ্চারা, এখন তো আমের সিজন, সব পাকা পাকা আম সব গাছে হয়েছে। খোকন তাই এক ঝুড়ি আম নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছে, কিন্তু সে একটি আমও খেতে পারে না। কেন বলো তো? কারণ তার তো দাঁতে পোকা। হা দেখো, সামনে একটি দাঁত নেই, এই জন্য সে কাউকে একটি আমও দেয় না, আবার খেতেও পারে না। দেখেছো সে কি সুন্দর এক ঝুড়ি আম নিয়ে, সবুজ হলুদ সব আম নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। আর এই হলো খোকনদের বাড়ি। দেখো তাদের বাড়িটি গ্রামে কত সুন্দর জায়গায়, গ্রামে কত সবুজ চারিদিকে। আর এই হলো দেখো ঘোড়ায় টানা গাড়ি আসছে, একজন বসে আছে। এই হলো ঘোড়ায় টানা গাড়ি, ঘোড়ায় টানা নয় গরুর গাড়ি, দেখেছো? আর খোকন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। তো আমার বাচ্চারা, তোমরা ভিডিওটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার নতুন ছড়ার ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা করব আমি। Tata, bye.